আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কুচো চিংড়ির বড়ার রসা, যে রেসিপিটি খুব কম খরচে অথচ দুর্দান্ত একটি রেসিপি, যেটার স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে একবার খেলে। তো চলুন দেরি না করে ঝটপট এই রান্নাতে চলে যাই। নমস্কার বন্ধুরা, মিক্স ফিউশন Somar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। দেখুন এখানে kucho chingri নিয়েছি। এই চিংড়িটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিলেই হয়, বাছার সেরকম কোনো একটা ঝামেলা নেই। যেটুকু পাতা বা ছোটো ছোটো টুকরো কালো টাইপের যে জিনিসগুলো থাকে সেগুলো একটু পরিষ্কার করে নিতে হয়, কিন্তু যদি ফ্রেশ চিংড়িটা হয় তাহলে কিন্তু শুধু ধুয়ে নিলেই হয়ে যায়। এখানে আমি ফ্রেশ চিংড়িটাই পেয়েছিলাম, কোনো রকম কিন্তু এখানে ছোটো ছোটো পাতা বা কোনো রকম কিছু ছিল না, যার জন্য আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর দেখুন জলটা নিংড়ে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এই দেখুন পেস্টটা বানিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে আমি কিছুটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। এর মধ্যে খুব সামান্যই আমি উপকরণ মেশাবো এই বড়াটার সাথে। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ, অর্থাৎ যেটুকু বড়ার জন্য লবণ লাগবে সেটুকুই। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স খুব সামান্য ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো আর খুব সামান্য জিরে গুঁড়ো। এগুলোর পরিমাণ কিন্তু খুবই কম দিচ্ছি আমি। এবার খুব ভালোভাবে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে, আর ভালোভাবে যেন এই মশলাটা মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। দেখুন খুব ভালোভাবে কিন্তু মিশে গেছে। এবার একটা তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব একটা যে ভাজতে তেল লাগে সেরকমও নয়, বড়া যেহেতু সেহেতু কিন্তু এই বড়ার আকারেই দেবো কম তেলে। এবার একটা একটা করে আমি ছোটো সাইজের বড়াগুলো দিচ্ছি। তো এরকমভাবে এই বড়া দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি হয়। আমি আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো আবারও যদি সুযোগ হয় বা আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই এই চিংড়ি বড়া দিয়ে আবার নেক্সট রেসিপি আমি খুব শীঘ্রই নিয়ে আসব। তো দেখুন এখানে বড়াগুলো ছোটো সাইজের করে আমি প্রত্যেকটাই দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটি পারফেক্ট রেসিপি, কারণ এর মধ্যে চিংড়ির ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত থাকে। চিংড়ি মাছের যে ফ্লেভার হয় সেই ফ্লেভারটা কিন্তু অসাধারণ এই বড়ার মধ্যে পাওয়া যায়। তো এবার দেখুন বড়াগুলো এক পিঠটা লাল হয়ে গেছে, আর এক পিঠটাকে লাল করে ভেজে নিতে হবে। এরকম উল্টে দিলেই কিন্তু লো ফ্লেমে এটা ভাজা হয়ে যাবে। আর এই বড়ার মধ্যে বাইন্ডিংয়ের জন্য কিন্তু আমি সেরকমভাবে কিছুই মেশাইনি। আপনারা দেখলেন এই চিংড়িটা বাটার পর একটা আঠালো ভাব চলে আসে, যার ফলে কিন্তু এরকম যদি বড়া আকারে বানানো হয় তাহলে কিন্তু এর মধ্যে কোনো বাইন্ডিং কিছু লাগে না। ওদিকে বড়া কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তাওয়ার মধ্যে রেখে দিয়েছি। এদিকে দেখুন আমি এখানে আলু দেবো, সেজন্য কিন্তু এরকম লম্বা লম্বা একটু পাতলা করে আলুটা কেটে নিয়েছি। এর মধ্যে হলুদ এবং একটু লবণ দিয়ে এই আলুটাকে আমি ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে ভেজে নেব। আলুটাকে এমনভাবে ভাজবো যাতে আলুটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু পরের যে রান্নার স্টেপটা সেটা কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হবে। দেখুন ঢাকা দিয়ে এরকম দু তিনবারে আলুটাকে কিন্তু অনেকটাই আমি সেদ্ধ করে নিয়েছি, আর এর সাথে ভাজাও হয়ে গেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব একটা লাল করে ভাজিনি, মোটামুটি নাড়াচাড়া করে যেটুকু ভাজা যায় সেটুকুই ভেজেছি, তবে যেহেতু লো ফ্লেমে ভেজেছি সেজন্য আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে আরও খুব সামান্য সর্ষের তেল দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি কুচো পেঁয়াজ। এখানে ছোটো সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করে এবার এই পেঁয়াজটার সাথেও হালকা লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো হালকা মতো করে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। এবার পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর একটু হালকা লাল রং ধরে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, আর এখানে ঝালের জন্য আমি ব্যবহার করছি লঙ্কার গুঁড়ো খুব সামান্য। চাইলে এই ঝালের জন্য যে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করছি এটা স্কিপও করে যেতে পারেন। চাইলে আপনারা কালার যদি খুব বেশি চান তাহলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই পর্যায়ে ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিয়েছি আর হলুদ লঙ্কাটাকেও নাড়াচাড়া করে নিলাম। দিয়ে আদা এবং রসুন বাটা আমি জল সহ দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে জিরেটা দেওয়ার পর এবার সমস্ত যে মশলা, আদা রসুন ধনে জিরে সব কিছু কিন্তু একসাথে এবার ঢাকা চাপা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর জন্য আমি কম কম করে জল দিচ্ছি। জল দিয়ে কিন্তু মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। মশলাটা যতটা ভালো কষানো হবে ততটাই কিন্তু রান্না টেস্ট ভালো হবে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আলুটাও আমি দিয়ে দিয়েছি। মাঝে একবার ঢাকা খুলে আলুটা দিয়ে দিয়েছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সামনে দেখানো হয়নি, স্কিপ করে গেছি, তো তার জন্য সরি। তো এবার দেখুন আলুটা দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। মোটামুটি আরও 2 থেকে 3 মিনিট এরকম ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়েছি। আলু কিন্তু প্রায় 80% মতো কুক হয়ে গেছে। এইভাবে লো ফ্লেমে 2-3 বারের মতো ঢাকা দিয়ে আলুটাও কিন্তু অনেকটাকেই সেদ্ধ করে নিলাম। এবার মশলাটা দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর কষানো খুব ভালোভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 2-3টে। এবার দিয়ে দিচ্ছি এখানে গরম জল। গরম জলটা দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর আলুটাও যেহেতু সেদ্ধ হয়ে আছে সেজন্য রান্নাটা কিন্তু ভীষণই তাড়াতাড়ি হয়ে যাবে। গরম জল দেওয়ার সাথে সাথে কিন্তু ফুটতে শুরু করেছে। এবার ভালো করে যখন ফুটে যাবে তখন এই বড়াগুলো দিয়ে দেবো, কারণ বড়াগুলো এই পর্যায়ে দিলে কিন্তু রসটা ভালোভাবে ঢুকে যাবে, বড়াগুলো কিন্তু একেবারে সফট এবং নরম তুলতুলে হবে। এবার দেখুন আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে গ্রেভিটাকে একটু এবার ঘন করে নিতে হবে। এই পর্যায়ে আপনারা চেক করে নেবেন লবণ এবং চিনিটা। এখানে আমি খুব সামান্য চিনি অ্যাড করেছি, আর লবণটা যেহেতু আমি পেঁয়াজের সাথেও একটু দিয়েছিলাম, তাছাড়াও ভাজার সঙ্গে দিয়েছিলাম আলুর, সব কিছুর সাথেই কম কম করে লবণ দিয়েছিলাম, তো সেই কারণে কিন্তু এখানে লবণ আমি আর শেষের দিকে ব্যবহার করছি না। এবার দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম, আলু কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটাই টেনে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। চিংড়ি মাছে গরম মশলা আমি ব্যবহার করি না, কেন কি চিংড়ি মাছের সুন্দর একটা ফ্লেভার থাকে, সেজন্য কিন্তু গরম মশলা দিলে সেই ফ্লেভার পাওয়া যায় না। তো এবার দেখুন একটা সার্ভিং বোলের মধ্যে রেডি করে নিচ্ছি। তো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা রেসিপিটি দেখেছেন। রেসিপিটি যদি দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং share করবেন। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে আমার রান্নার নোটিফিকেশান পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আসছি আগামীকাল।